যে বিডিল কত বছর মেশিন করতেছ?
হইতো না
কমাস আওয়াজ করে কথা কও।
ন দশ হইব,
ন দশ মাস কথা হইতেছ। এ বিডিল কতদিন সহবাস করছ?
বেশি দিন হইতো না,
কতবার এই জন্য কতবার গেছ এ বিডির কাছে?
মাসখানেক
মাসখানেক তিরিশ দিন মিলে বেশি হয়েছে?
আর কম হইব,
কতদিন হয়েছে?
মনে নাই।
খেয়াল করছো কতদিন হয়েছে? কতদিন হয়েছে?
হুম জিজ্ঞাসা তুই কি দাঁড়াও, তুই তুই কি হেবড়ির বিয়া করবি?
এই এবার দাঁড়াও, তোমার তোমার লগে
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, মুখে ক, বল আমি বেড়ির বিয়া করুম।
হ্যাঁ করুন।
বিয়া করবি?
হ্যাঁ
তুমি বিয়া করবে হাতের কাছে?
হ্যাঁ,
হ্যাঁ,
মুখ আলগি দিকে তাকাও,
মুখ তুমি স্যার আলকে দাও। হুম, বিয়া করবে চলে বিয়া বললে তোমার জামাই আবার তোমার সন্তান আছে কি করবে
সন্তান দিলে রাখবেন
জামাই?
রাখবেন
এবার তুমি যদি অকন মনে করো তোমার গার্জিয়ানে যদি হেতারা গার্জিয়ানে যদি তোমার বাইক না নেয়, তুমি অন্যদিকে গেলে তোমার স্বামীর বাড়ির হেতারা দোষী হবো না?
না,
হ্যাঁ, হেতারা কোনো দায় নাই,
তারা কোনো দোষ নেই।
তারা কোনো দায় নাই।
না
তুমি তোমার হতে গেলে তোমার কোনো রিস্ক নাই।
না,
তুমি ডাইরেক্ট কবে মুখে কও, বলে আমি আমার হতে যাই, কিতা জানি তারা কোনো দোষ নাই।
আমার যদি হ্যাঁ রায় হ্যাঁ বিয়ে করে আমি হ্যাঁ লোকে যাই, এর কেউ কোনো দোষ নেই। আর যদি না রায় নিজে যেমন নিজে দিলে মাকে দোষ নাই।
হুম হুম তাহলে এবার হেরা জিজ্ঞান বিয়ে করবো না।
বিয়ে করবানি।
আওয়াজ করে কও, বিয়ে করবো? বিয়ে করবি?
পাইলে বেটা ঢুকে না দলায়।
আবার কথা।